নমস্কার, স্বাগতম সবাইকে মাইন্ড থ্রু টাইমের পঞ্চম পর্বে। আমি SanntonuuMandal, clinical psychologist and graphologist. আজ আমরা জানব কিভাবে মনোবিজ্ঞান চিন্তা, স্মৃতি, ভাষা ও সিদ্ধান্ত গ্রহণকে বুঝতে শুরু করলো। এটা কগনিটিভ সাইকোলজি বা জ্ঞানতাত্ত্বিক মনোবিজ্ঞানের সময়কাল। কেন এই ধরনের পরিবর্তন জরুরি ছিল? বিহেভিয়ারিজম শুধু আচরণ দেখাতো, কিন্তু মনকে বলতো ব্ল্যাক বক্স, মানে বোঝার প্রয়োজন নেই। কিন্তু শেখার প্রক্রিয়া, স্মৃতি বা ভাষা বোঝার জন্য তো মনের কাজটা জানা জরুরি, তাই না? এই ভাবনাই জন্ম দেয় কগনিটিভ রেভলিউশনের। আমাদের মন অনেকটা কম্পিউটারের মতো, ইনপুট নেয়, প্রক্রিয়া করে, তারপর আউটপুট দেয়। এই মডেলে আমরা বুঝতে পারি যে স্মৃতি কিভাবে কাজ করে, আমরা কিভাবে মনোযোগ দিই, ভাষা শেখার প্রক্রিয়া, সমস্যা সমাধান ও যুক্তির প্রয়োগ। Ulrich Neisser, George Miller, Noam Chomsky, Alan Turing এদের মতো মনীষীরা বলেছিলেন যে ব্যবহার নয়, চিন্তার গঠন বুঝতে হবে। তাদের হাত ধরেই কগনিটিভ সাইকোলজি বিজ্ঞানসম্মত পথে এগিয়ে যায়। আজকের দিনে এই ধারার প্রভাব পড়েছে কগনিটিভ বিহেভিয়ার থেরাপির ক্ষেত্রে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মেশিন লার্নিংয়ের ক্ষেত্রে, শিক্ষা পদ্ধতিতে, নিউরোসায়েন্স বা ডিজিটাল প্রিন্টিং ডিজাইনিংয়ের ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রেই কিন্তু এই ধারার প্রভাব পড়েছে। আজকের এই পর্ব শেষ করার আগে একটা প্রশ্ন আপনার জন্য। আমি আমার চিন্তার ধারা সত্যি কি বোঝার চেষ্টা করি, বা আমি কিভাবে সিদ্ধান্ত নিই? কগনিটিভ সাইকোলজি শেখায় নিজের চিন্তা বুঝলেই জীবন বদলাতে পারে। এই পর্ব ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে আমরা ঘুরে দেখব বায়োসাইকোলজি, যেখানে মস্তিষ্ক আর আচরণ কিভাবে একসাথে কাজ করে। চিন্তা করুন, অনুভব করুন এবং নিজেকে আবিষ্কার করুন। ধন্যবাদ।